মসজিদ সবার, মসজিদের ভিতরে সবাই সমান। মসজিদের ভিতরে কোনো কারো পরিচিত চলবে না। আপনি সভাপতি, আপনি সামনের কাতারে থাকবেন, পিছনের কাতারে থাকবেন না, এমনটা হতে পারে? একটা পাঞ্জেগানা মসজিদের ইমাম যে 5000 টাকা বেতন পায়, আর আপনি হারাম ইনকামে 5 লক্ষ টাকা বেতন পান, মাস শেষে আপনার 5 লক্ষ টাকার ভিতরে কোনো বরকত নাই। একজন ইমাম সাহেব 5000 টাকার ভিতরে 5 লক্ষ টাকার বরকত যিনি ঢুকাইয়া দেয়, তিনি কে? ঠিক।
إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। পূর্ব মধুগ্রাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে এবং প্যান্ডেলে বসা হজরত ওলামায়ে কেরাম,
অত্র এলাকার মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পর্দার অন্তরাল থেকে যারা শুনছেন, সম্মানিত মা এবং বোনেরা, সকলকেই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, কবুল ও মঞ্জুর করে এত সুন্দর একটি তাফসিরুল কোরআন মাহফিল আসার বসার সুযোগ করে দিয়েছেন। সে মহান মালিককে খুশি করার লক্ষ্যে মালিকের শেখানো বাক্যেই সকলেই অন্তর থেকে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পড়ছি সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, রহমাতুল আলামিন, দুনিয়ার নেতা, আখিরাতের নেতা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকের পূর্ব মধুগ্রাম হাফিজিয়ার মাহফিল, এই মাহফিলগুলাতে আজকে দুঃখের বিষয় হলো বলতে হয়, মাহফিলে আজকে মুসল্লিগুলো আসতে চায় না, মানুষ বসতে চায় না, ঠিক কি না? কিন্তু আজকে যদি এই পূর্ব মধুগ্রাম হাফিজিয়া মাঠে একটা গানের মঞ্চ তৈরি করা হতো, একটা নাচের মঞ্চ যদি তৈরি করা হতো, তাহলে আজকে পূর্ব মধুগ্রাম হাফিজিয়া মাদ্রাসায় নিরাপত্তা বাহিনীর প্রয়োজন হতো, ঠিক কি না? হতো কি হতো না? অনেক মানুষ হতো, দেখতেন আপনারা জায়গা দিয়ে পারতেন না। এটা হচ্ছে এলাকার মাহফিলগুলোতে আমাদের একটা দুর্বলতা, ঠিক কি না? এটা করা যাবে না। আজকে আমাদের মাদ্রাসার প্রতি মহাব্বত কমে যাচ্ছে দিন দিন, মাদ্রাসার প্রতি মহাব্বত কমে যাচ্ছে, কোরআনের প্রতি মানুষের মহাব্বত কমে যাচ্ছে, ঠিক কি না? আজকে ইসলামের প্রতি মানুষের মহাব্বত কমে যাচ্ছে, এজন্য আজকে আমাদের এত অধপতন, ঠিক কি না? কথা বলেন। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের প্রতি আজকে আমাদের মহাব্বত নাই। দেখবেন সন্তান যখন 4-5 বছরের বয়সে উপনীত হয়, 5 বছর হয় ধরেন, তখন এই সন্তানটাকে মাদ্রাসায় দিবে না, স্কুলে দিবে না, কোথায় দিবে? দ্বিধা দ্বন্দ্বিতায় পড়ে যায়, ঠিক কি না? আমার প্রথম কথা হচ্ছে, তাদের প্রতি প্রথম মেসেজ হচ্ছে, আপনি কোনো চিন্তা না করে সন্তানটাকে নুরানি মাদ্রাসায় ভর্তি করে দেন, পূর্ব মধুগ্রাম হাফিজিয়া মাদ্রাসায় এনে ভর্তি করায় দেন, আপনার সন্তান মুফাসসির হবে, ঠিক কি না? আপনার সন্তান মুফতি হবে, আপনার সন্তান আলেম হবে, আপনার সন্তান কোনো মাদ্রাসার প্রিন্সিপাল হবে, ঠিক কি না? আপনার সন্তান মিজানুর রহমান আজহারির মতো হবে, আপনার সন্তান আমির হামজার মতো হবে, দেলোয়ার হোসেন সাঈদীর মতো হবে, ঠিক কি না?
এজন্য মাদ্রাসায় ভর্তি করায়া দেন। আমরা হয়তো জানি না, মাদ্রাসার ভিতরে একজন সন্তানকে যখন আপনি দিবেন, আপনার একজন সন্তানকে যখন আপনি মাদ্রাসায় পড়াবেন, আপনার সন্তান যখন একজন আলেম হয়ে যাবে, একজন আলেমের মর্যাদা কেমন হবে আপনি একটু শোনেন। একটা আপনি ঘর করলেন, 5-10 লক্ষ টাকা দিয়ে একটা ঘর করলেন, ঘরের ভিতর আপনি এসিও লাগিয়েছেন, ঘরের ভিতর আপনি ফ্যানও লাগিয়েছেন, ঘরের ভিতর একজন এমপির ঘরের ভিতরে যেগুলা থাকে আপনি ঘরের ভিতরে এগুলা এনেছেন, ফার্নিচারের কোনো অভাব না আপনার ঘরের ভিতরে। এখন বুঝে থাকলে বলেন তো, আপনার ঘরের ভিতরে সব আছে, কিন্তু আপনার ঘরের ভিতরে লাইট লাগান নাই, সুন্দর লাগবে নাকি? তখন আপনার ঘরটা লাইট যতক্ষণ পর্যন্ত না লাগাবেন, ততক্ষণ পর্যন্ত ঘরটা দেখতে সুন্দর লাগবে না, ঠিক কিনা? যখন আপনি একটা কারেন্টের বাল্ব সেখানে নিয়ে জ্বালায়া দিবেন, ঘরটাকে সুন্দর লাগবে। ঠিক উদাহরণটা আমি এই জন্য দিয়েছি, যখন একটা এলাকার ভিতরে আলেম তৈরি হয়, ততক্ষণ পর্যন্ত এলাকাটা আলোকিত হয় না, এলাকার মানুষ দ্বীনের পথে আসে না, দ্বীনের পথে মানুষ আসে না, যতক্ষণ পর্যন্ত এলাকার ভিতরে আলেম তৈরি হয় না, ঠিক কি না? যখন আলেম তৈরি হবে, আলেম যখন হয়ে যাবে, একটা এলাকার মানুষ জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ খুঁজে পাবে। এজন্য আপনার সন্তান যখন 5-6 বছর বয়স উপনীত হয়, তখন আপনি আর কোনো চিন্তা করবেন না, আপনার সন্তানটাকে তখন মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই?
তখন আপনি সন্তানকে মাদ্রাসায় দেন, আপনার সন্তান বড় আলেম হয়ে দেখায়া দিবে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, এখন আমরা চিন্তা করি, আলেম হলে কি খাবে, কি সন্তান 4-5 হাজার টাকা বেতন পাবে, মসজিদে চাকরি করবে, এটা ভাবি কি ভাবি না? যদি সন্তানকে আজকে ডাক্তার বানাতে পারতাম, লাখ টাকা বেতন হতো, যদি অ্যাডভোকেট বানাতে পারতাম, তাহলে লাখ টাকা বেতন পেত। আমরা এই লোভ আমাদের ভিতর আছে না নাই? কিন্তু আমাদের ভিতরে এই নেক নিয়তটা আমাদের ভিতরে নাই, যে আমাদের ভিতরে আছে শুধু লোভ। 4-5 হাজার টাকা বেতন পাবে, সন্তান কিভাবে চলবে, কিভাবে সংসার চালাবে, এরকম চিন্তা আমাদের ভিতরে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি তাদেরকে বলতে চাই, একটা পাঞ্জেগানা মসজিদের ইমাম যে 5000 টাকা বেতন পায়, আর আপনি হারাম ইনকামে 5 লক্ষ টাকা বেতন পান, মাস শেষে আপনার 5 লক্ষ টাকার ভিতরে কোনো বরকত নাই। একজন ইমাম সাহেব 5000 টাকার ভিতরে 5 লক্ষ টাকার বরকত যিনি ঢুকাইয়া দেয়, তিনি কে? ঠিক কিনা? তার টাকার ভিতরে বরকত আছে।
মাস শেষে তার হাতের ভিতরে কিছু পুঁজিও থাকে, কিছু জমা থাকে। বরকতটা দেয় কে? প্রিয় ভাইয়েরা, বরকতটা দেয় কে? কিন্তু হারামের ভিতরে কোনো আরাম নাই। আপনি সুদের উপরে লাগাইয়া যদি 5 লক্ষ টাকাও লাভ খান, আল্লাহ হয়তো আপনাকে এমন একটা রোগ দিতে পারে, এই রোগের পিছনে 20 লক্ষ টাকার মতো চলে যাবে, ঠিক কি না? হারামের ভিতরে কোনোদিন আরাম নাই। আমি সব সময় বলি, প্রয়োজন হলে নুন মরিচ দিয়ে ভাত খাবো, তারপরে হারামের পক্ষে যাব না। আপনি যদি হারাম খান, আপনার থেকে বরকত যিনি উঠায় নেবেন তিনি কে? আর একটু চিৎকার দিয়ে মোহাব্বতের সঙ্গে আল্লাহর নামটা বলেন না, তিনি কে? ঠিক কি না? হারামের সঙ্গে কোনো আরাম থাকতে পারে না। হারাম যদি আপনি খান, আপনাকে আল্লাহ ধ্বংস করে দেবেন দিন দিন, এমন রোগ দিবে যেই রোগ নিয়ে আপনি আর দাঁড়াতে পারবেন না, ঠিক কি না? দিবে কি দিবে না? কারণ ওই যে আপনি হারাম খাচ্ছেন। প্রিয় ভাইয়ার আমার, আপনার সন্তানকে যখন পূর্ব মধুগ্রাম হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করে দিবেন, নুরানি মাদ্রাসায় ভর্তি করে দিবেন, আপনার সন্তান হালাল হারাম বুঝবে, কোনটা হালাল কোনটা হারাম বুঝবে কি বুঝবে না? প্রিয় ভাইয়ার আমার, এই জন্য সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায় দেন। দেখবেন আপনাকে বড় হওয়ার পরে মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে দিবে? দিবে না। কারণ নুরানি মাদ্রাসার ভিতরে শেখানো হয় মা বাবার খেদমত করা লাগবে, মাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। এই শিক্ষা নিয়ে যখন আপনার সন্তানটা বড় হবে, আপনার সন্তান কোনোদিন মা বাবার মনে কষ্ট দেবে না, ঠিক কি না? এই জন্য এগুলো শেখানো কোথায় হয়? নুরানি মাদ্রাসায় শেখানো হয়। আপনাদের যদি বিশ্বাস না হয়, একবার যখন ঘন্টা শুরু হয় 8:30টার দিকে, 9টার দিকে একটু মাদ্রাসায় এসে লুকিয়ে লুকিয়ে একটু দেখবেন সেখানে কি পড়ানো হয়, ঠিক কি না? এখানে মাদ্রাসার ভিতরে কখনো খারাপ কিছু শেখানো হয় না। মাদ্রাসার ভিতরে নামাজ শেখানো হয়, মাদ্রাসার ভিতরে কোরআন শেখানো হয়, ঠিক কি না? মাদ্রাসায় কোরআন শেখানো হয়। এজন্য আপনি তো কোরআন নিজেও পড়েন নাই, সন্তানদেরকে যদি কোরআন না পড়ান, খোদার কসম করে বললাম, আপনার সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, ওই মানুষটা হচ্ছে বিরান বাড়ির মতো। বিরান বাড়ি বলতে আমরা যেটা বুঝি সারা বাড়ি, ঠিক কিনা? যেখানে কোনো মানুষ বসবাস করে না, এটাকে বিরান বাড়ি বলা হয়। যখন ঘরের ভিতরে কোনো মানুষ বসবাস করে না, সেখানে জিন থাকে, ভূত থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, তার দেহটা হচ্ছে একটা বিরান বাড়ির মতো, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আপনার চারজন সন্তান,
চিৎকার দিয়ে বলেন, কয়জন সন্তান? চারজন সন্তান আল্লাহ আপনাকে দিয়েছে। একজনকে আপনি ডাক্তার বানালেন, একজনকে আপনি ইঞ্জিনিয়ার বানালেন, একজনকে আপনি অ্যাডভোকেট বানালেন, কোনো অসুবিধা নাই। চিৎকার দিয়ে বলেন তো, আরেকটাকে হাফিজি মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? জাস্টিস তাকি উসমানী অনেক বড় একজন আলেম, তিনি বলেছেন যে প্রত্যেকটা ঘরে একজন আলেম থাকা চাই। প্রত্যেকটা ঘরে কি থাকা চাই ভাই? একজন করে আলেম থাকা চাই। এটা কেন বললেন? কারণ যে ঘরের ভিতরে একজন আলেম থাকবে, ওই ঘরের মানুষ কখনো বিফলে যেতে পারে না। ওই ঘরের মানুষ কখনো নামাজ ছাড়তে পারে না। ওই ঘরের মহিলারা কখনো বেপর্দায় চলতে পারে না। ঠিক কি না? এজন্য একজন আলেম প্রত্যেকটা ঘরে যেন থাকে। এজন্য আপনার সন্তানকে আলেম বানানোর জন্য প্রথমে উদ্যোক্তা হওয়া লাগবে বাবা এবং মাকে, বাবা এবং মাকে। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর, রাস্তা বানানোর জন্য ইঞ্জিনিয়ার লাগবে, বাড়ি বানানোর জন্য ইঞ্জিনিয়ার লাগবে, তো এগুলা পাবো কোথায়? চিকিৎসা করার জন্য ডাক্তার লাগবে, এগুলা পাবো কোথায়? এখন বিমান চালানোর জন্য পাইলট লাগবে, পাবো কোথায়? তো ইসলাম কখনো ডাক্তার বানাতে বাধা দেয় না, ইসলাম কখনো অ্যাডভোকেট বানাতে বাধা দেয় না, ইসলাম কখনো আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে বাধা দেয় না। আপনার সন্তানটাকে শুরুতে ছোট অবস্থায় আপনি মাদ্রাসায় পড়ান, কোরআনের শিক্ষাটা সন্তানকে দিয়া দেন, পরে আপনি অ্যাডভোকেট বানান, কোনো অসুবিধা নেই, ইসলাম আপনাকে বাধা দেয় না, ঠিক কি না? পরে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, আপনাকে বাধা দেয় না। পরে আপনার সন্তানকে আপনি উকিল বানান, ইসলাম আপনাকে বাধা দেয় না। ইসলাম বলে শুরুতে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া লাগবে, ঠিক কি না? প্রথমে কোরআন শিক্ষা দেওয়া লাগবে। প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, ইসলামের ভিতরে মুফাসসির হওয়া ফরজ নয়, ইসলামের ভিতরে মুফতি হওয়া ফরজ নয়, মুফাসসির হওয়া ফরজ নয়, অধ্যক্ষ হওয়া ফরজ নয়, ঠিক কি না? বড় ধরনের আন্তর্জাতিক আলেম হওয়া ফরজ নয়। আল্লাহ নবী বলেছেন, ফরজ হচ্ছে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। চলার জন্য, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে যাওয়ার জন্য যতটুকু ইলম দরকার ততটুকু শিক্ষা গ্রহণ করা ফরজ। কিন্তু আমাদের মাঝে এমনও মানুষ আছে, বিসমিল্লাহটা শুদ্ধ করে পড়তে জানে না, আছে না নাই? সূরা ফাতিহাটা জিজ্ঞেস করেন পারবে না, এমন মানুষ আছে না নাই? তাশাহুদটা জিজ্ঞেস করেন পারবে না। আপনি তখন যদি বলেন আপনি 40-50 বছর পর্যন্ত নামাজ পড়ছেন, প্রিয় ভাই, যদি আপনাকে বলা হয় আপনি একটু দাঁড়ায়া নামাজটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, দেখবেন কয়েকটা ভুল আছে, ঠিক কিনা? ঠিক মতো পড়তে পারবে না, এমন মুসলমানের ঘরের সন্তান আছে না নাই? তো আপনি পারলেন না কেন? কারণ হচ্ছে
না পারার পিছনে কারণ হচ্ছে, শুরুতে আপনি প্রাথমিক অবস্থায় মাদ্রাসার শিক্ষাটা আপনি পান নাই, নুরানি মাদ্রাসার শিক্ষা আপনি পান নাই, কোরআনের শিক্ষা আপনি পান নাই। এই জন্যই আপনি বড় হওয়ার পরে ইসলামিক কোনো জ্ঞান আপনার ভিতরে নাই, ঠিক কি না? যখন একটা মানুষ মূর্খ থাকবে, তখন সে নামাজ জানে না, রোজা জানে না, নামাজের নিয়ম কানুন জানে না, মাসআলা জানে না, তার কাছে ইবাদত করতে ভালো লাগবে না। ওই মানুষটা আলেম বিদ্বেষী হবে। কি হবে? যার ভিতরে কোরআনের কোনো এলেম নাই, সে আলেমের মর্যাদা বুঝবে? বুঝবে না। এমন মানুষ আছে, দেখবেন সারাক্ষণ মুয়াজ্জিনের পিছনে লেগে থাকে, আছে না নাই? হ্যাঁ, তা আমি বলতে চাই, মুয়াজ্জিন কি তোমার চামচা নাকি? তুমি মুয়াজ্জিন সাহেবকে 5000 টাকা বেতন দাও মিয়া, হ্যাঁ, কথা বলো তুমি 5 লক্ষ টাকার, তোমাকে এই অধিকার কে দিয়েছে? মসজিদ সবার, মসজিদের ভিতরে সবাই সমান, মসজিদের ভিতরে কোনো কারো পরিচিত চলবে না। আপনি সভাপতি, আপনি সামনের কাতারে থাকবেন, পিছনের কাতারে থাকবেন, এমনটা হতে পারে? সবাই সমান, ঠিক কি না? এজন্য মসজিদ পরিষ্কার করা যেমন মুয়াজ্জিনের দায়িত্ব, মসজিদ পরিষ্কার করা ঠিক আপনারও দায়িত্ব, ঠিক কি না? মসজিদ পরিষ্কার করা যেমন ইমামের দায়িত্ব, মুয়াজ্জিনের দায়িত্ব, ঠিক সভাপতির দায়িত্ব আছে না নাই? সেক্রেটারির দায়িত্ব আছে না নাই? নাকি সভাপতি করলে গুনাহ হবে? হ্যাঁ, নাকি সেক্রেটারি করলে, মসজিদ পরিষ্কার করলে গুনাহ হবে? গুনাহ হবে না। এমনটা নয়, ইসলামের ভিতরে কোনো বিধান নাই চেয়ারম্যান মসজিদে এক কাতারে দাঁড়াবে, মেম্বাররা আরেক কাতারে দাঁড়াবে, এমন কোনো বিধান ইসলামের ভিতরে আছে নাকি? এমন কোনো বিধান নাই যে মসজিদে যাওয়ার পরে সিএনজির ড্রাইভাররা এক কাতারে দাঁড়াবে, এমন কোনো বিধান নাই। সবাই একসাথে দাঁড়াতে পারবে, ঠিক কুলি মজুর থেকে প্রেসিডেন্ট পর্যন্ত সবাই এক কাতারে দাঁড়াতে পারবে। মসজিদের ভিতরে কোনো প্রকার ভেদাভেদ নাই। মসজিদের বাহিরে যাওয়ার পরে আপনি হয়তো চেয়ারম্যান, আপনার ক্ষমতা একটু বেশি থাকবে, মেম্বার এমপি আপনার ক্ষমতা বাহিরে থাকতে পারে, কিন্তু আল্লাহর ঘরের ভিতরে সবাই এক সমান, ঠিক কি না? সবাই এক সমান, কারো কোনো ভেদাভেদ থাকতে পারে? পারে না। এমনটা নয় যে চেয়ারম্যান ঢুকেছে, এই তুমি একটু পিছনে যাও, চেয়ারম্যানকে আগাইয়া দাও, এমনটা হতে পারে না, এটা হবে না। প্রত্যেক সাহাবীর এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তেন, কারো মর্যাদা বেশি, কারো কম, হয়তো এটা হতে পারে, কিন্তু মসজিদের ভিতরে সবাই সমান, ঠিক কি না? কথা বলেন, সবাই সমান। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যখন আপনি মুয়াজ্জিনের পিছনে কথা বলেন, তখন আল্লাহর আরশে আজিম কেঁপে ওঠে। কারণ একজন মুয়াজ্জিনের দায়িত্ব, মুয়াজ্জিনের সম্মান আপনি জানেন মিয়া, একজন মুয়াজ্জিনের সম্মান কেমন? কিয়ামতের ময়দান আল্লাহর নবী বলেছেন, মুয়াজ্জিনের ঘাড়টা সবার চাইতে একটু উঁচু থাকবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রিয় ভাইয়েরা, বুঝে থাকলে বলেন তো, আপনার সন্তানকে আপনি আলেম বানানোর দরকার আছে না নাই? এখন আলেম বানাতে হলে কোথায় দিবেন? চোখ বন্ধ করে মাদ্রাসায় ভর্তি করায়া দেন, আপনার কোনো চিন্তা করা লাগবে না, ঠিক কিনা? আলেম হওয়ার তৌফিক দিবে কে? আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। হাদিসের মধ্যে আছে, চেষ্টা করা হচ্ছে বান্দার দায়িত্ব, সফলতা দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। সফলতা দেওয়ার মালিক কে? চিৎকার দিয়ে বলতে হবে কে? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা দেন, আপনার সন্তান আপনার জানাজা পড়াতে পারবে। এর চাইতে খুশির বিষয় আর কি হতে পারে প্রিয় ভাই, ঠিক কি না? কিন্তু আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা না দেন, আপনার সন্তান আপনি মারা যাবার পরে হুজুর দিবে হুজুরের কাছে, ঠিক কিনা? কবর জিয়ারত করার জন্য সন্তান তো কোনো সূরা কেরাত পারে না, কিন্তু এখন সন্তান যাবে হুজুরের কাছে, হুজুর দোয়া করেন। আমি বলতে চাই, হুজুরের দোয়াটা হয়তো কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু বাবার জন্য সন্তান যখন দুহাত তোলে দোয়া করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম থেকে দোয়াটা কবুল করে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দোয়া ফিরাইয়া দেবে না, কারণ আরেকজনের জন্য আপনি দোয়া করতে আপনার কান্না আসবে না, কিন্তু নিজের বাবার জন্য যখন আপনি দোয়া করবেন আপনার চোখের পানি আসবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কিছু চায় না, আল্লাহ চায় দুই ফোঁটা চোখের পানি। যখন আপনি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ কি দোয়া কবুল করবে না? কিন্তু টাকা দিয়ে যে হুজুর আপনি ভাড়া করে কবর জিয়ারত করাচ্ছেন, হুজুর তো কান্না করবে না, ঠিক কিনা? প্রিয় ভাই, এজন্য প্রত্যেক মা বাবাকে উদ্যোক্তা হওয়া লাগবে, উদ্যোগ নিতে হবে। সন্তান ছেলে হোক মেয়ে হোক মাদ্রাসায় পড়াবো, ইনশাল্লাহ পড়ি। সন্তানকে যদি আপনি মাদ্রাসায় শিক্ষা না দেন, কিয়ামতের ময়দানে আপনার সন্তান আপনার জন্য মামলা করবে। এটা আমার কথা নয়, কোরআন মাজিদের 41 নাম্বার সূরা, সূরাতুল হামিম সাজদার 29 নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জোরে বলি আল্লাহু আকবার, আরেকটু জোরে বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে যখন ওই সন্তানদেরকে, জাহান্নামী সন্তানদেরকে যখন আল্লাহ বলবে জাহান্নামে যাও, তখন সন্তানরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, যারা দুনিয়ার ভিতরে জিন এবং ইনসানদের ভিতরে, মানুষদের ভিতরে যারা আমাদেরকে গোমরা করেছে, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, আপনি তাদেরকে আজকে আমার সামনে এনে দেন, আজকে তাদেরকে আমরা পদদলিত করে পায়ের নিচে রেখে আজকে আমরা জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ পড়েন। সন্তানরা সেদিন বলবে, মা বাবাকে আজকে এনে দেন আমার সামনে, কারণ তারা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমাকে মাদ্রাসায় পড়ায় নাই, আমাকে নামাজ শিক্ষা দেয় নাই, এই জন্য আজকে তাদেরকে ডবল শাস্তি দেওয়া লাগবে, যেহেতু তারা আমাকে গোমরা করেছে, ঠিক কি না?
আল্লাহর কাছে যখন এই বলে সন্তান আল্লাহর কাছে মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে, একটা চিন্তা করেন, সন্তান যদি মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে, তাহলে এর চাইতে কপাল পোড়া মা বাবা পৃথিবীতে আর হতে পারে না, ঠিক কি না? এর চাইতে কপাল পোড়া মা বাবার পৃথিবীতে হতে পারে না। যেই সন্তান কিয়ামতের ময়দান আল্লাহর কাছে মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে, তো মামলাটা করবে কেন? আপনার দোষে করবে, আপনার অন্যায়ের কারণে করবে। আপনি কেন আপনার সন্তানকে ছোট থাকা অবস্থায় মাদ্রাসায় ভর্তি করান নাই? আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এখন বলেন তো দোষটা কার? সন্তানের নাকি গার্ডিয়ানের? সন্তানের দোষ নাই, কারণ ছোটকালে সন্তান কিছু বুঝে না। স্কুলে ভর্তি করালে বাবাকেও কিছু বলতে পারে না, মাদ্রাসায় দিলেও বাবাকে কিছু বলতে পারে না। যখন বড় হয়ে যায় তখন বুঝে স্কুলে পড়ে তো আমার কোনো লাভ হয় নাই, ঠিক কি না? তখন বুঝে যে আসলে তো প্রাথমিক অবস্থায় যদি মাদ্রাসা শিক্ষাটা পেতাম তাহলে তো আজকে নামাজ পড়তাম, তাহলে তো আজকে বাবার কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করতে পারতাম, আজকে তো মা বাবাকে পর্দা শিখাতে পারতাম, মা বাবার কষ্টটা আমি বুঝতাম। কিন্তু স্কুলে পড়ানোর কারণে আপনার সন্তান বড় হয়ে বলবে, হায় হায় এটা কি হলো, আমার বাবা মা কি করলো? তখন বাবা মাকে তো কিছু বলতে পারবে না, কিয়ামতের মাঠে ধরবে। কোথায় ধরবে? কিয়ামতের মাঠে ধরবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বুঝে থাকলে বলেন, সন্তানকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? ফজিলত আছে না নাই? প্রিয় ভাইয়ের আমার, আপনার জানাজা যদি আপনার সন্তান সামনে দাঁড়ায় পড়ায়, এর চাইতে আপনার পৃথিবীতে আর চাওয়া কি হতে পারে, ঠিক কিনা? কিন্তু আপনার সন্তান চারজন, একটা গাঁজাখোর, একটা মদখোর, একটা ইয়াবাখোর, আর একটা হচ্ছে ট্যাবলেট খোর, এমনটা যদি হয় তাহলে আপনার দুনিয়াতেও পেরেশানির কোনো শেষ নাই, আখেরাতেও আপনার পেরেশানির শেষ নাই, ঠিক কিনা? একটা সন্তান যদি গাঁজাখোর হয়, আপনার কষ্টটা কেমন থাকবে? মদখোর, মদের ব্যবসা করে, ইয়াবা খায়, নারী নিয়ে পালিয়ে যায়, এমনটা যদি হয়, ইভটিজিং করে, খারাপ আর কি, হ্যাঁ, হারাম ব্যবসা করে, যদি এমন সন্তান আপনার ঘরে আসে, এমন সন্তান বড় হয়, আপনি তখন বলবেন, আহ, ছোটকালে তোমাকে মেরে ফেলা উচিত ছিল, জন্ম দিয়েও ভুল করছি, ঠিক কি না? এরকম বাবা মা আছে না নাই? কষ্ট থেকে বলে, কেন বলে? কিন্তু আপনার সন্তান যদি আলেম হতো, সন্তানটাকে যদি আলেমের মতো আলেম বানাতে পারতেন, তাহলে বুকটা ফুলাইয়া মানুষের সামনে কথা বলতে পারতেন, ঠিক কি না? মানুষের সামনে বুক ফুলাইয়া কথা বলতে পারতেন। কিন্তু গাঁজাখোর মদখোর হলে, ইয়াবাখোর হলে আপনি বুক ফুলাইয়া কেন, মানুষের সামনে মাথাটা উঁচু করে তাকাতে পারবেন না লজ্জায়, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, সন্তানকে আলেম বানাবেন তো ইনশাল্লাহ? একটু হাত তুলে আল্লাহকে দেখাইয়ে দেই, আর হাত তুলে আল্লাহকে দেখাইয়ে দেই ইনশাল্লাহ। হাফেজ বানাবেন তো ইনশাল্লাহ? মাদ্রাসায় পড়াবেন তো ইনশাল্লাহ? যাদের সন্তান নাই, নাতি নাতনি আছে তো? নাতি নাতনি আছে না? তাদেরকে ইনশাল্লাহ পূর্ব মধুগ্রাম এই যে হাফিজিয়া মাদ্রাসায় এনে ভর্তি করায় দেন, কসম খোদার আলেম হয়ে বের হবে।
নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দেন, কসম খোদার মুফাসসির হয়ে বের হবে। যেখানে যাবে শুধু আলো ছড়াবে। আলেমরা হচ্ছে লাইট স্বরূপ। লাইট, লাইট, এইখানে যে প্যান্ডেল আছে, প্যান্ডেলের লাইটগুলো যদি আজকে অফ করে দেয়, এখন আপনাদের কাছে কি বসতে ভালো লাগবে? লাগবে না। কেমন লাগবে? দেখতে সুন্দর লাগবে না। এই যে এত সুন্দর স্টেজ করেছে, লাইট না জ্বালালে এটা আলোকিত হবে না, সৌন্দর্য ফুটে উঠবে না, যতক্ষণ পর্যন্ত আপনি লাইট না জ্বালাবেন। ঠিক আলেম যতক্ষণ পর্যন্ত আপনার ঘরের ভিতরে হবে না, আপনার ঘরটা আলোকিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে, নাতি নাতনিদেরকে মাদ্রাসায় দেওয়ার জন্য তৌফিক দিক, পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মন মানসিকতা দান করে, এজন্য সকলে চিৎকার দিয়ে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।